আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে তৈরি হবে আমাদের মুরগির ঘর। কি ভাবছেন, এভাবে এক তৈরিতেই হয়ে গেল? না, এর পেছনে রয়েছে আমার আর আমার জামাইয়ের অনেক পরিশ্রম। তো দেখতেই পাচ্ছেন ঘরটা রেডি। আর আমার হাজব্যান্ড যেহেতু চাকরি করে, তাই জন্য তার প্রত্যেক শুক্রবার বা অফিসের আগে বা পরে আমরা কাজগুলো করতাম। যেহেতু এই কাজগুলোর আমার কোনো আইডিয়া নেই, তাই তাকে ছাড়া আমি কাজগুলো করতেও পারতাম না। সে আমাকে দেখিয়ে দিত, সেও করতো, আমিও করতাম। তো এভাবে আমাদের কাজগুলো করা হয়েছে। এই ঘরের মানে বাঁশ কাটা থেকে শুরু করে বাঁশগুলো গর্ত করে দেওয়া, বাতা তৈরি করা, মানে A to Z মাপ নেওয়া, সব কাজগুলো আমরা দুজনেই করেছি। তো আমরা চাইলে লোক নিতে পারতাম, কিন্তু আমরা ভাবলাম যে নিজের জিনিসটা হয়তো বা নিজে করলে নিজেদের একটা এক্সপিরিয়েন্সও হবে, সাথে একটা আনন্দ কাজ করে নিজে করলে। আর এই রুম, আমাদের রুম থেকে এই জায়গাটা পুরোটা দেখা যায়, এর জন্য এখানে করা, যেন আমরা রুম থেকে সহজেই এটার দিকে খেয়াল রাখতে পারি। তো জায়গাটা তেমন একটা বড় ছিল না, আবার ছোটও ছিল না। প্রায় আমাদের ঘরটা 6 ফিট বাই 10 ফিট এরকম মাপের হয়েছিল। আর এখানে কিছু গাছ ছিল যেগুলো নাকি আমরা তুলে অন্য জায়গায় লাগিয়ে দিয়েছিলাম, যেহেতু এখানে ঘরটা করার জন্য এখানে আর এই গাছগুলো রাখা সম্ভব হয়নি। আর এভাবে চারদিকে থেকে মাপ নেওয়া হচ্ছিল যে ঘরটা কতটুকু কতটুকু হবে, সোজা হয়েছে কিনা। এই কাজগুলো সত্যি কথা বলতে আমি কখনোই করি নাই, মানে এই কাজের ধারে কাছেও যাই নাই। তো এই কাজের যতটুকু আমার হাজব্যান্ডের সে পারতো, যতটুকু বলতে কি সে অনেক কাজই পারে, তো তার মধ্যে সে এই কাজগুলো করতেছিল আর আমাকে জাস্ট বলতেছিল যে এইটা এভাবে করে দাও, এটা এভাবে করে দাও, সেগুলো আমি তাকে করে দিচ্ছিলাম। আমি হাতে হ্যান্ড গ্লাভস পরেছিলাম, যেহেতু মাটি উঠাচ্ছিলাম, নখে মাটি ঢুকে যেতে পারে এই জন্য। তো দেখতেই পাচ্ছেন এই জায়গাটা সম্পূর্ণই অগোছালো হয়ে আছে, যেহেতু আমরা কাজ করছিলাম একদমই অগোছালো। আর চারপাশে এরকম বাঁশ দিয়ে গর্ত করে তারপরে চারপাশে চারটা বাঁশ কেটে দেওয়া হয়েছিল, আর কি ঘরের খুঁটি যেটাকে বলে। আর এগুলো হচ্ছে বাতা দিয়ে ওপরের চালটা তৈরি করা হচ্ছিল, মানে ওপরে যে বেড়াটা হবে সেটা তৈরি করা হচ্ছিল। আমরা প্রাথমিকভাবে যেহেতু করছিলাম সেহেতু টিন দিচ্ছিলাম না, চারপাশে ত্রিপল এবং উপরেও ত্রিপলে ছিল। তো এভাবেই এই কাজটা কমপ্লিট হচ্ছিল। তো ভালোই লাগছিল যে নিজেদের আগ্রহে নিজেদের কাজের মধ্যে একটা কিছু করছিলাম। তো সেটা হয়ে গেলে আবার সে মাপ নিচ্ছিল যে পোড়াটার সাথে ঠিক হয়েছে কিনা।
আর এখানে খোয়া দিয়ে দিচ্ছিল, যেহেতু আমরা বাঁশ দিয়েছি, সিমেন্টের খুঁটিগুলো দিইনি, অনেক সময় বাঁশে পচে যেতে পারে বা পোকা ধরতে পারে, এর জন্যে নিচে পলি দিয়ে তারপরে খোয়া দিয়ে কাজগুলো করা হচ্ছিল। আর বাতা দিয়ে উপরের চালটা বানানোর পরে সেটার উপরে ত্রিপল লাগিয়ে একটু বাঁকা করে উঁচু করে দেওয়া হয়েছিল, যেন মাঝখানটা উঁচু থাকে আর দুই সাইডটা লেভেলে থাকে। তো এভাবেই কাজগুলো চলছিল। বৃষ্টি হচ্ছিল, যার জন্য ত্রিপল দেওয়ার কারণে আমরা ভিতরে কাজটা করতে পারছিলাম, বৃষ্টিতে ভেজার কোনো দরকার ছিল না। আর এই কাজটা করতে আমাদের অনেক দিন লেগেছে, তার কারণ আমার হাজব্যান্ড শুক্রবার ছাড়া সময় পায়নি, অনেক সময় শুক্রবারেও তার ডিউটি ছিল। প্রায় কয়েক মাস লেগে গিয়েছিল আমাদের কাজটা করতে, প্রায় 3 থেকে 4 মাসের মতো লেগেছিল। তার কারণ দেখা যেত যে শুক্রবারের সময় পেত, শুক্রবারের সময় পেলে অন্য একটা কাজ করতে হতো, তার জন্য এই কাজটা কমপ্লিট হচ্ছিল না। তারপরে এদিকে কোদাল দিয়ে মাটিগুলো লেভেল করা হচ্ছিল। আপনারা আগে দেখেছেন যে এই জায়গাটা একটু উঁচু নিচু ছিল, আর ঘর করলে সেখানে তো আর উঁচু নিচু থাকলে হবে না, তাই জন্য মাটিগুলো একদম লেভেল করে দেওয়া হচ্ছিল। তো চারপাশের কাজগুলো শেষ হওয়ার পরে এবারে সেই ইটগুলো সেট করতেছিল। আর এই ইটগুলো ছিল আমাদের বাড়ির সামনে, তো সে নিজেই এই ইটগুলো তুলে এনেছে এই পাশে, মাথায় করে সে সব ইটগুলো এই পাশে এনে তারপরে নামিয়ে এই কাজগুলো কমপ্লিট করছিল। আর ওই পাশে একটা পাটাতন দেওয়া হয়েছিল, যেহেতু ওই পাশটা একটু নিচু ছিল সেটা লেভেল করার জন্য একটা পাটা দেওয়া হয়েছিল। আর চারপাশে একদম ইট দিয়ে সুন্দর করে গাঁথনিগুলো দিয়ে দেওয়া হচ্ছিল ফ্লোরের জন্য। এগুলো ভালো করে একদম সেট করে দিতে হয়, না হলে সেট হতে চায় না। তার জন্য একদম একটা বড় কাঠের গুঁড়ি দিয়ে সে সেট করে দিচ্ছিল। তো সেগুলো সেট করার পরে এগুলোর উপরে বালি দিয়ে যে জায়গাগুলো ফাঁকা ছিল সেই জায়গাগুলো কভার করে একটা সিমেন্ট দিয়ে লেপ দিয়ে দিচ্ছিল, যেন উপরের একদম ফ্লোরের ঢালাই যেটাকে বলে। কিন্তু এটা এখানে খোয়া দেওয়া হয়নি, আমরা শুধু সিমেন্ট দিয়ে এখানে লেভেল করে দিয়েছি। খোয়া দেওয়া হয়েছে যে জায়গাগুলোতে ফাঁকা ছিল সেই জায়গাগুলোতে লেভেল করে খোয়া দিয়ে দেওয়া হয়েছে। এবারে এই উপরে যে আগাছাগুলো দেখতে পাচ্ছেন, এই আগাছাগুলো কেটে দেওয়া হবে। তার কারণ এই কাজটা আমরা করছিলাম অনেক দিন পরে, আর যেহেতু অনেক দিন পরে করার কারণে হয়েছিল কি যে উপরে আগাছাগুলো দিয়ে ত্রিপলটা নষ্ট হয়ে যাচ্ছিল, তার জন্য উপরে যে আগাছাগুলো ছিল সেটা একটা চটির মধ্যে একটা কাঁচি বেঁধে উপরের আগাছাগুলো কেটে দেওয়া হচ্ছিল।
তো আগাছা কেটে দেওয়ার ফলে জায়গাটা অনেক বেশি পরিষ্কার আর সুন্দর দেখা যাচ্ছিল। আর এই দিক দিয়ে যেহেতু ব্যাক সাইড ছিল আর এই সাইডটা খোলা, তাই জন্য এই ডালগুলো পিছনে ফেলে একদম রাস্তাটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল। আর ঢালাইটা একদম অলমোস্ট শুকিয়ে গিয়েছে। তো ঢালাইগুলো আরেকবার দেওয়া হয়েছে, আর এটা শুকানোর জন্য আমরা অপেক্ষা করব। আর তার সাথে সাথে এই সাইডের যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে দিব। তো এখানে পাশের টিনগুলো একদম বেঁধে আটকিয়ে দিচ্ছিল যেন এদিক দিয়ে কোনো রকম খোলা না থাকে এর জন্য। তো তারপরে এই পাশে যে খোলা ছিল হাফ পর্যন্ত এই নেটের তারগুলো দিয়ে দেওয়া হয়েছিল। ভেতরে তা আর কি গুনার তার আছে, আর বাইরে হচ্ছে প্লাস্টিকের কোট করা আছে। দেখে মনে হতে পারে প্লাস্টিক, কিন্তু এগুলো গুনা দিয়ে ভেতরে দেওয়া, তার উপরে প্লাস্টিকের কোটিং দেওয়া। তো এগুলোকে ভালো করে বেঁধে দিচ্ছিল যেন একদম টানটানা হয়ে থাকে একদম উপর থেকে নিচ পর্যন্ত। তো আর ওই বাকি যে একটা সাইড আছে সেখানেও অর্ধেক পর্যন্ত এই এটা দেওয়া হবে, আর উপরে দেওয়া হবে ত্রিপল, আর যে ফাঁকা সাইডটা আছে এখানে হবে দরজা। তো এই কাজ আমাদের প্রায় শেষের দিকে। এরপর ত্রিপলের মধ্যে আমরা তার কাটা মেরে দিচ্ছিলাম, আর উপরের অংশটা যেহেতু খালি ছিল তাই সেই অংশটা ঢাকার জন্য তার কাটা মেরে দিচ্ছিলাম। আর এই তো আমাদের ঘর রেডি। আর ভেতরে এখন মুরগিও আছে। তো মুরগি কেনার ভিডিওটাও দেওয়া হবে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।